হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার বাজরিগরের চারটা ডিম পারছিল ওরা। তো চারটা ডিমের মধ্যে একটা ডিম ওরা নিজে নষ্ট করে ফেলছে, আর তিনটা ডিমের মধ্যে এই যে একটা ডিম আজকে ফুটছে। ওই যে কিউট বেবিটাকে দেখাই আপনাদেরকে, ওই যে কিউট বেবিটা, ওই যে নড়াচড়া করে দেখেন। কংগ্রাচুলেশনস টোনাটুনি। তো বাকি দুইটা ডিম আছে, আশা করি দুইটা ডিমও তাড়াতাড়ি ফুটে যাবে। আর এই যে আমার পিকাচু দেখেন না কি করে। আর এই যে দেখেন, আছে না ওই যে বাংলা সিনেমায়, ভারতীয় বাংলায় বা হিন্দি বলিউডের সিনেমায় নায়ক নায়িকার সাথে একটা জোকার থাকে, এই যে এটা হলো জোকারটা। এখন তাহার থেকে বেরিয়ে হবে না। ককাটেলের সেই ক্ষুধা লাগছে, ওকে এখন খাওয়াই দিচ্ছি আমি। ও নিজে নিজেই খায়, যদি একা খাইতে পারে, তারপরও হ্যান্ড ফিডে অভ্যাস হয়ে গেছে তো। আর খাবে না, একটুকুই। আমরা দেখব ও খাবারের জন্য এদিকে আসে কিনা। আপেল খাইতে যাও, আসতেছে আপেল, আসতেছে, এই যে আপেল খাওয়ানোর কাছে চলে গেছে। এটা আপেলের লাঞ্চ টাইম। মিস্টার আপেল এখন লাঞ্চ করবে। সেই ভাই আপেল খাক, আপনারা কেউ আপেলের খাবারের দিকে নজর দিয়েন না। পিকাচুরে খাঁচায় রাখলেও খালি বের হইতে চায়, বের করে নিয়ে গেলে যেহেতু বাইরে যাবে না, তারপর টেম পাখি ও রুমের মধ্যে ওড়ার চেষ্টা করে, ফ্যানের সাথে যাতে বাড়ি খায় না সেই জন্য ওকে খাঁচার ভিতরে রেখে দিছে। এই যে টোনাটুনি, টোনাটুনির বাচ্চাটা এখনো সহি সালামত আছে, কিন্তু আর ফোটে নাই। আর দুইটা বাচ্চা ফোটে নাই এখনো, ফুটবে ইনশাল্লাহ। আর এখানে যে চড়ুই পাখিটা ছিল সেটাকে আমরা অলরেডি ছেড়ে দিছি আজকে, ও কারণ ও একদম সুস্থ হয়ে গেছে।